আসসালামু আলাইকুম। কথা বলছিলাম ইসরায়েল এবং ইরানের যুদ্ধ প্রসঙ্গে। ইসরায়েলের মূল লক্ষ্যই হচ্ছে যে ইসলামিক রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র বা ইসলামিক নেতা আবির্ভাব হলেই তারা সেটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে যায়। ইহুদির বা এই ইসরায়েলের এই যুদ্ধের মূল উদ্দেশ্যই হচ্ছে ইসলামিক রাষ্ট্র হিসাবে ইরান বিশ্বের ভিতর যে শক্তিশালী রাষ্ট্র হিসাবে আবির্ভাব হয়েছে ইসলামিক রাষ্ট্র হিসাবে, এবং বিশ্বের একজন নেতা, ইসলামিক নেতা হিসাবে যে খামেনি আবির্ভাব হয়েছে, এটাই হচ্ছে ইহুদিদের মাথা ব্যথার মূল কারণ। তারা ইহুদিরা কখনোই চায় না যে কোনো রাষ্ট্র বা ইসলামিক রাষ্ট্র অর্থনৈতিক এবং সামরিক অস্ত্র দিক দিয়ে শক্তিশালী রাষ্ট্র হিসেবে মাথাচাড়া দিক। তার চাই যে সব কিছু তাদের কাছে থাকবে, তাদের কাছে অস্ত্র থাকবে, পারমাণবিক বোমা থাকবে, কিন্তু কোনো ইসলামিক রাষ্ট্রের কাছে তারা সেটা থাকুক তা কখনোই মেনে নিতে চায় না। যেমন ইতিপূর্বে সাদ্দাম হোসেন, তিনি একজন ইসলামিক রাষ্ট্র এবং নেতা হিসাবে বিশ্বের যখন আবির্ভাব হচ্ছিল বা তিনি প্রতিষ্ঠিত হতে যাচ্ছিলেন, তখন তার উপর কিন্তু একই মিথ্যা অভিযোগ যে মারাত্মক অস্ত্র, বিধ্বংসী অস্ত্র তার কাছে আছে বা সে তৈরি করছে, সেই অভিযোগ তুলে ইরাকের উপরে তারা আমেরিকা যৌথ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে এবং তাদের মন মতো সরকার গঠনকে তাকে ফাঁসি হত্যা করে। তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে তার রাষ্ট্র ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করে এবং তাকে বিচারের আওতায় নিয়ে আসে বা মিথ্যা একটি অভিযোগ দাঁড় করে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করে। সেটা বিষয় আছে, তার বিরুদ্ধে অভিযোগ সত্য মিথ্যারও বিষয় আছে, কিন্তু মূল লক্ষ্য ছিল যে তাদের একটি ইসলামিক রাষ্ট্র হিসাবে বা একজন ইসলামিক নেতা হিসাবে সাদ্দাম হোসেন বিশ্বে সে তার আবির্ভাব ঘটছে, তারা সেটা মেনে নিতে চায়নি। তারা তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ গঠন করে যে তাদের কাছে, ইরাকের কাছে ধ্বংসাত্মক অস্ত্র আছে, সেটা তারা প্রচার করে ইরাকের উপর তারা হামলা চালায়। ঠিক একইভাবেই এখন এই ইরানের উপর ইসরায়েল যে হামলা চালিয়েছে, সেখানে তারা বলছে যে ইরান এই মধ্যপ্রাচ্যের জন্য হুমকি, তার কাছে পারমাণবিক অস্ত্র আছে, তাকে ধরতে হবে। সেই অজুহাতে ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে পারমাণবিক, কিন্তু ইসরায়েলের কাছেও কিন্তু পারমাণবিক অস্ত্র থাকার সম সম্ভাবনা রয়েছে। তারাও কিন্তু বিশ্বে দখলদারিত্ব করছে, গণহত্যা চালাচ্ছে, কিন্তু এটা কোনো অপরাধের সংজ্ঞাতেই তাদের কাছে পড়ে না, আমেরিকা বা ইসরায়েলের কাছে, পশ্চিমাদের কাছে, মধ্যপ্রাচ্যে যারা ব্রিটেন, ফ্রান্স আছে সেভাবে। কিন্তু ইরানের বা খামেনি একমাত্র রাষ্ট্র হিসাবে ইসলামের যে মূল শত্রু ইহুদি, তাদের উপরে চোখে চোখ রেখে কথা বলার মতন ক্ষমতা, যোগ্যতা এবং সাহস একমাত্র রাষ্ট্র হিসাবে ইরান আছে এবং নেতা হিসাবে খামেনি এখন বর্তমানে সে ইসলামের যে প্রকৃত শত্রু, সরাসরি শত্রু, তার চোখে চোখ রেখে কথা বলার মতন সাহস রাখে এবং ইহুদের ভয় পাওয়ার মতন বা তাদের সেই গণহত্যা আগ্রাসন চালানোর বিরুদ্ধে কথা বলার মতন এবং প্রতিশোধ নেওয়ার মতন রাষ্ট্র হিসাবে, নেতা হিসাবে খামেনি এবং ইরানি আমরা এখন পৃথিবীতে দেখতে পাচ্ছি। এই এই কারণে এখন তাদের মূল লক্ষ্যই তারা, কিন্তু ট্রাম্প ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে খামেনি কোথায় আছে, তারা তাদের নজরদারিতে আছে এবং ইচ্ছা করলেই তারা তাকে হত্যা করতে পারবে বা এখনই তাকে আমরা হত্যা করতে চাচ্ছি না। কিন্তু তাদের যে হুমকি, তাতে মনে হচ্ছে যে তারা খামেনিকে হত্যা করতে চায় এবং ইসরায়েল তো অলরেডি এটাকে তারা ঘোষণা দিয়েছে যে খামেনি হত্যার মধ্য দিয়েই এলাকার শান্তি প্রতিষ্ঠিত। কিন্তু এটা আসলে শান্তি তো প্রতিষ্ঠিত হওয়ার কথা, তারাই অশান্তি করে যাচ্ছে, তারা গাজাতে গণহত্যা চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা ভুলে যাচ্ছে যে গাজার শিশু এবং নারী হত্যা করার যে ক্ষমতা, সেটা কিন্তু ইরানে সেই ক্ষমতা প্রয়োগ করলে হবে না। ইরানের যে রাষ্ট্র গঠন হয়েছে, যে ভৌগোলিক অবস্থা, তার চারপাশে হচ্ছে পাহাড় এবং মরুভূমি। সেটা উপেক্ষা করে বা সেটাকে পার করে এসে সামরিক হামলা চালানো, এটা খুবই দুঃসাধ্য ব্যাপার বা খুবই কঠিন ব্যাপার। আর এদিকে ইরানও সেইভাবে শক্তিশালী একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছে খামেনি, ইহুদিদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলার মতন। তো আমরা মনে করি যে এ যুদ্ধর মূল লক্ষ্যই হচ্ছে ইসলামিক শক্তি বা ইসলামী নেতাকে তারা ধ্বংস করতে চায় বা তাকে সেই ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করতে চায়। তো আমার মনে হয় না যে তারা ইরানকে যেভাবে তারা বলছে সেভাবে তারা দখল করতে পারবে বা তাকে ক্ষমতাচ্যুত করতে পারবে। ইরানের যে অস্ত্র ভাণ্ডার রয়েছে বা আমরা মিডিয়ার মাধ্যমে যা জানতে পারছি, খুবই শক্তিশালীভাবে তাদের সামরিক সক্ষমতা রয়েছে। তারা ইসরায়েলের যে আয়রন ডোম প্রযুক্তি, যে বিশ্বের কাছে তারা গর্বের সাথে বলতো, সেটাকে তারা নস্যাৎ করে দিয়ে তারা মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের ভূখণ্ডে এবং সফলভাবে তারা আঘাত হানতে পারছে। এটা ইসরায়েল আগে থেকে জানতে পারতো, এই কারণেই সে সুপরিকল্পিতভাবে দীর্ঘ সময় নিয়ে এই হামলা পরিচালনা করছে। আমরা আশা করব যে অবশ্যই এই যুদ্ধে একটি ইসলামিক রাষ্ট্র বা নেতা হিসাবে ইরান জয়লাভ করবে এবং ইহুদি নিপাত যাবে।